কিরে তোর আজকে আইতে এত দেরি হইলো কে?
আর কয়েন না ওস্তাদ, জ্যামের মধ্যে রাস্তা একটা পড়ছিল। Gas light Baba, gas light Baba, gas light Baba, gas light Baba, gas light Baba.
আছে নাকি ভাঙা চূড়া? তাড়াতাড়ি নিয়ে আসুন, বিনিময়ে টাকা নয় দেব বারো মশলা জিরা সংগ্রহ করুন। না এখন আজকে শিষ্য হইতেছে না কে? দিহি আর কত দেহি নালি জামগা মশাই কামড়াইতেছে উড়ে রে।
আজকে বেশি দেরি হয়ে গেল, ওস্তাদ আছে না নাই? দি তাড়াতাড়ি যাই।
কিরে তোর আজকে আইতে এত দেরি হইলো কে?
আর কয়েন না ওস্তাদ, জ্যামের মধ্যে রাস্তা একটা পড়ছিল।
কি জ্যামের মধ্যে রাস্তা আটকেছিল মানে?
না মানে ওস্তাদ, কোথায় চাইছিলাম রাস্তার মধ্যে জ্যাম আটকেছিল।
বুঝছি, এখন তাড়াতাড়ি বয়।
ঠিক আছে ওস্তাদ। Gas light Baba, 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 gas light Baba. ওস্তাদ এখনো তো একটা কাস্টমার হইলো না। আপনি একটা কাম করেন, ডাক শুরু দেন। ডাক শুরু না দিলে কাস্টমার আসবো না।
ঠিক কইছিস, খারা ডাক দিতেছি। আছে নাকি ভাঙা চূড়া? তাড়াতাড়ি নিয়ে আসুন, বিনিময়ে টাকা নয় দেব বারো মশলা জিরা সংগ্রহ করুন।
এ ওস্তাদ এল্লা কি কন?
আছে নাকি ভাঙা চূড়া? তাড়াতাড়ি নিয়ে আসুন। কি কই মানে? ঠিকই তো কইছি।
দেরি ওস্তাদ, দ্বন্দ্ব ঠিক কইছেন।
কি কইলি তুই?
ঠিকই তো কইছি, আপনি এই ভাঙাচুরার ডাক শুরু দিছেন। এই ব্যবসা তো আরো দুই বছর আগে করছেন, এখন তো না।
ও আমার কইতে ভুল হইছে, খারা এই ব্যবসার ডাক দিতেছি। যাদের যাদের গ্যাজেট হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে তারা আমার কাছে আসুন, আমি আপনাদের সব সমস্যার সমাধান করে দেব। না মেলা কতদিন ধরে ডাক পারলাম, এখন তো একটা কাস্টমার হইলো না। এখন কি করি? আমি একটু ঘুমাই। এই কাস্টমার আইলে আমাকে ডাক দিস.
ঠিক আছে ওস্তাদ, ডাক দে রো।
এ ওস্তাদ, কাস্টমার একটা আইছে।
হ্যাঁ, কো কইছে?
এই যে এই যে।
কি হয়েছে বাসা?
বাবা, আমার দশ টাকা দামি গ্যাস লাইট হারা গেছে গা।
কি এই সামান্য দশটা দামে গ্যাস লাইটের দিকে কান্দা নাগে?
আপনার কাছে দশ টাকা দামি গ্যাস লাইট মনে হবার পারে, আমার কাছে মেলা টাকা দামি গ্যাস লাইট।
এই শালা তো খুব কিপটা, এটা তো আমি টের পাইছি। খারাপ তোর কি ভাই জাত কয় নাগে, এটা আমি কুত্তাইছি।
বাবা, মাইসের কাছে শুনছি আপনি গ্যাস লাইট হারা গেলে বলে খুঁজে বাই করে দেন, তা আমার ডয়াল্লা বাই করে দেন বাবা।
এই হন, এই খুঁজা টাইম লস করে লাভ কি? তার থেকে আমার হেন থেকে একটা গ্যাস লাইট নিয়ে যা, তোর গ্যাস লাইট আরাবো না, চুরি হবো না, এমনকি গ্যাসও ফুরাবো না।
হ্যাঁ বাবা, গ্যাস লাইট দিবেন? দেন তাড়াতাড়ি দেন।
হ্যাঁ, গ্যাস লাইট তো তোকে দিমু, কিন্তু গ্যাস লাইটের টাকা লাগবো।
কয় টাকা?
একশো টাকা লাগবো।
কি একশো টাকা?
এই সাধারণ একশো টাকা তোর কাছে বড় মনে হয়? ভাবে এই গ্যাস লাইট তো আরাবো না, চুরি হবো না, আবার গ্যাসও ফুরাবো না।
এই গ্যাস লাইট বলে আরাবো না, আবার কেউ চুরিও করা হবো না, আবার গ্যাসও ফুরাবো না, তাহলে তো আমার লাভই। এই গ্যাস লাইটটা আমি পুরা জীবন চালাই দেবো। হুম, তাই গিয়া অত চিন্তা করা বাদ দেয়া নিয়েই নেই।
কি এত ভাবস তুই? এত বাবা দে নিয়ে নে, তোরই লাভ হবো।
না বাবা, ও কিছু না, ঠিক আছে দেন। এই যে বাবা নেন।
ঠিক আছে, তুই এই গ্যাস লাইট টেনে যা, খারাপ মন্ত্র বইয়া দেই, সুমন্ত্র সু কালা কুত্তার গু, এই গ্যাস লাইট আরাবি না জীবনে। ছু।
বাবা সত্যি তো কইতেছেন এই গ্যাস লাইট হারাবো না?
না, আরাবো না, তুই নিশ্চিন্তে বাড়ি যা।
আচ্ছা বাবা ঠিক আছে।
দেখলি হালা কিভাবে মুরগি বানা দিলাম?
হ ওস্তাদ, তা তো দেখলামই। এখন নন তাড়াতাড়ি হেন থেকে কাইটা পড়ি, নইলে আবার আসা পারে।
তুই ঠিকই কইছিস, হালাই যে কিপটা কিপটা, ওর কাছে দশটা দামে গ্যাস লাইট তো একশো টাকা বেচছি, ঘুরে তো আবার আসা হরে, তাতে আনু এখনই যাই গে।